আলহামদুলিল্লাহ সবসময় দেওয়া হয়, যেহেতু আমি কাজ করে আসছি। আলিম ভাই, আরিফ ভাই খুবই ভালো মানুষ, আপনারা আসতে পারেন, ট্রাস্ট করতে পারেন আপনারা ইনশাল্লাহ। তারা খুবই ভালো লোক। আর আপনার আমি যেখানে যেতেছি এখানে খাওয়া থাকা সবই কোম্পানির, ঠিক আছে। ইভেন যেখানে ছিলাম সেখানেও আপনার আলহামদুলিল্লাহ স্যালারিও পাইছি, খাওয়া থাকা সব ওনার ওনারই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ স্যালারিও পাইছি। এখনো যে জায়গায় যেতেছি সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার Saudi electric work চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক ভাইয়েরা আমার চ্যানেল থেকে আসছে, এই যে গাড়ি গাড়ি রেডি হচ্ছে ইনশাআল্লাহ কাজের উদ্দেশ্যে চলে যাবে। তো আপনারা এরকমই সাপোর্ট করবেন, যাদের কাজ নাই ইনশাআল্লাহ আপনাদের কাজের ব্যবস্থা হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা চাই যারা প্রবাসী ভাইরা বসে আছেন ইনশাআল্লাহ তাদের কাজের ব্যবস্থা করে দিতে। তো আপনাদের অবশ্যই সাপোর্ট দরকার, আমার ভিডিওগুলো দেখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকেই কিন্তু আমার Saudi electric work চ্যানেলে ভিডিওগুলো দেখেন। তো আপনারা অনেকেই কিন্তু ভাবতেছেন যে ভাই ওখানে কাজে গেলে কাজ দিতে পারবে কিনা বা কাজ হবে কিনা। ইনশাআল্লাহ কাজটা কাজ দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট, তবে আপনার উপরে ডিপেন্ড করবে। এখানে ইন্টারভিউ নেওয়া হবে বা আপনাকে কাজে নিয়ে দেওয়া হবে। তো আপনি যদি কাজ পারেন ইনশাআল্লাহ আপনার আলাতুল সেখানে কাজ হবে। যেই সময় আমরা লোকের কথা বলবো, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ডাক ফিল্টার, ইনশাআল্লাহ আপনারা যারা কাজ জানেন নির্ভয়ে চলে আসবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন আমরা এই এই যে ভাই আছে, এই ভাইদের কিন্তু আমরা এখন কাজে পাঠাচ্ছি। আমি যে অনেক ভিডিওতে বলেছি যে নতুন কাজ হয়েছে, সেখানে ইনশাআল্লাহ বহুত ইলেকট্রিশিয়ান দরকার। তো এই যে আমাদের যে গাড়ি, আমি আপনাদেরকে সবকিছু দেখাবো। তো অবশ্যই দেখলে আপনারা বুঝবেন যে বাস্তব, কারণ আমাদের মাধ্যমে অনেক মানুষ কিন্তু কাজ পেয়েছে। তো অনেকেই চিন্তা করে ভাই আমরা কাজ পাবো কিনা। অনেক মানুষের কাছে যাওয়ার পরে দেখা যায় যে কাজ দিতে পারতে পারে না, তারপর বিভিন্ন কথা বলে। এই জন্য কিন্তু অনেক ভাইয়েরা প্রশ্ন করে আমাকে যে ভাই আসলে কি কাজ দেওয়া হবে কিনা। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আজুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজুল ভাই কিন্তু আমাদের মাধ্যমে অলরেডি পাঁচ মাস কাজ করেছে, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
তো এখন যাচ্ছেন কোথায়?
জি এখন এখানে স্যালারি ট্যালারি আলহামদুলিল্লাহ সবসময় দেওয়া হয়, যেহেতু আমি কাজ করে আসছি।
যাক ইনশাল্লাহ আপনার জন্য দোয়া ভালোবাসা।
আলিম ভাই, আরিফ ভাই খুবই ভালো মানুষ, আপনারা আসতে পারেন, ট্রাস্ট করতে পারেন আপনারা ইনশাল্লাহ। তারা খুবই ভালো লোক। আর আপনার আমি যেখানে যেতেছি এখানে খাওয়া থাকা সবই কোম্পানির, ঠিক আছে। ইভেন যেখানে ছিলাম সেখানেও আপনার আলহামদুলিল্লাহ স্যালারিও পাইছি, খাওয়া থাকা সব ওনার ওনারই, ঠিক আছে।
যাক
আলহামদুলিল্লাহ স্যালারিও পাইছি। এখনো যে জায়গায় যেতেছি সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আমরা ভালো কিছু যে করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জি অবশ্যই ভাই, ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ আমাদের গাড়ি এই যে দেখতে পারতেছেন, গাড়িতে অলরেডি লোক কিন্তু উঠে গেছে। আহ মুদির কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের আলিম ভাই সাথে যাচ্ছে ইনশাল্লাহ, আর সবাই কিন্তু একে একে গাড়িতে উঠে যাবে। তো অবশ্যই সবার জন্য দোয়া করবেন। আর যারা কাজে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন, কারণ আপনি তো এখানে গেছেন।
যারা কাজে আসবে তাদের উদ্দেশ্যে ওখানের কাজ হইল যাইয়া প্রথম ড্রয়িং, ড্রয়িং জানতে পারবে অন্তত সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা জি,
তারপর ইএমটি, ক্যাবেল ট্রে, টু এ সুইচের কাজ, ইন্টারমিডিয়েট সুইচের, এগুলো আর কি ওখানে রানিং চলতে আছে। আরজিএস পাইপিং,
মোটামুটি সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ সিক্সটি পার্সেন্ট কাজ জানা লাগবে। থাকা খানা খাবার ইনশাল্লাহ সৌদি আরবে অনেকে তো খানা খাইছে, সব জায়গায় অনেকে থাকা খানার জায়গায় কাজে গেছে।
খাবার কেমন ওইখানে? খাবার খাবার তো অনেকে প্রশ্ন করে।
ইনশাল্লাহ আমি গতকাল যে খানা খাইছি ইনশাল্লাহ মান হান্ড্রেড পার্সেন্ট মিয়া ফুল মিয়া।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইরা সামান সব কিছু উঠাচ্ছে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যারা কাজে যাচ্ছে যাতে সুন্দরভাবে তারা কাজে জয়েন্ট হতে পারে। আর যারা আসবেন ইনশাআল্লাহ আপনারা আপনারা সঠিক একদম নির্ভয়ে আসতে পারেন, কারণ আমরা যেরকমের কাজের লোক দরকার সেরকমের বলেই কিন্তু আপনাদের আনি। এমন না যে এখানে আসার পরে কোনো টাকা পয়সা দিতে হবে, কোনো ধরনের কোনো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ। আপনাদের যে রেট বলবো সেই রেট আপনারা ইনশাআল্লাহ টাইম টু টাইম পেয়ে যাবেন। তো যারাই সৌদি আরবে আসেন, কাজ জানেন ইলেকট্রিশিয়ানের বা প্লাম্বারের, যারা যারা যেই কাজ জানেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিমান্ড থাকলে আপনাদের কাজ দেওয়ার ব্যবস্থা করবো। তো সবাইকে আসসালামু আলাইকুম। হুম, ওঠেন ওঠেন, টান দেন।
তো বন্ধুরা, আমাদের কিন্তু সামান সব কিছু প্যাকেট করা হয়ে গেছে। এবারে সবাই গাড়ির ভিতরে যাচ্ছে, ইনশাল্লাহ চলে যাবে। তো অবশ্যই সবাই দোয়া করবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের যখন বিভিন্ন ট্রেডের লোকের প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনাদের, কারণ আপনাদের নিয়ে আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভিডিও শেয়ার করেন, আমার ভিডিও লাইক করেন, সেজন্য অনেক ভাইয়ের কাছে পৌঁছে যায়। তাই অনেক ভাইয়েরা যোগাযোগ করে আমাদের কাছে। ইনশাআল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা আছে। আর আমরা আপনাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন ভাইদেরকে নিয়ে আসি কাজ দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সবাই কিন্তু কাজের ব্যবস্থা হয়ে যায়। তো আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার, আপনাদের সাপোর্ট দরকার ইনশাআল্লাহ।